মাল দিয়া টেহা দিয়া সহযোগিতা করছে, এই নিয়তে যদি ইমাম সাহেবকে খাওয়ান, এই নিয়তে যদি ইমাম সাহেবকে পার্সোনালভাবে গুস্তু দেন, আপনার নেকি হবে। আপনার কি হবে? নেকি হবে। কিভাবে আপনি নিয়ত করবেন? মদিনার বাসীরা রাসূলকে জান দিয়া মাল দিয়া সহযোগিতা করছে, আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবকে জান দিয়া মাল দিয়া যেভাবে পারি খুশি করার জন্য খাওয়ামু, গুস্ত দিমু, পাপ হইতো না। আর যদি কোন হুজুর জব করছে একটু গুস্ত না দিলে কি হয়, এটাই আপনার দেওয়াও পাপ, আমার নেওয়াও পাপ। একই কাজ করলেন, কথার বিনিময় আপনার দেওয়াও পাপ, আমার নেওয়াও কি পাপ। তাহলে কি নিয়ত করে দিব? আমরা অনেকে জিজ্ঞেস করছি, জিজ্ঞাসা করছি বিদায় বলতেছি। এবার ডাকাতি দেখেন, আপনারই পাশের আপনার বাস্তে আপনার ভাই আপনার গরু কুরবানি দিলেন, তারা বানাইতে আসে কি আসে না? আসে। আডুর নিচের থেকে যেই পাও চারটা, এই দিয়ে আপনারা ইচ্ছাকৃতভাবে নিতে পারবেন অনুমতি নেয়া। কিন্তু এছাড়া যদি আপনি কোনো জিনিস বানাবার যায় বদলতে নেন, আর যদি কেউ কুরবানির বানানির বদলতে দেন, আপনার কুরবানি বিক্রি করা হইল। কামলার ময়লা দিলেন না, আর আপনিও কামলার ময়লা নিলেন। আমি যদি আপনার কাম করে ময়নাই নেই, তাহলে কি সওয়াবের আশা করা যায়? আর আপনার উপকার করে যদি ময়না না নেই, তাহলে সওয়াবের আশা করা যায়। আপনি একটু বেড়া পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বেড়া গরু কুরবানি দিল, আপনি দিতে পারলেন না। আপনি একটু কুরবানির দিন, কামলাও তো কামলা দেয় না কুরবানির ঈদের দিন, কামলা দেয়? তা আপনি একটু ঈদের দিন কামলা না করে কুরবানি যেই বেড়া দিছে আপনার এই পাশের একজন, ওর একটু আল্লাহর জন্য সময় দিলেন যে তোমার কুরবানি গোস্তুর সাথে আমি থাকবো। আর যে কুরবানি দিব সেও বলবে যে ভাই একটু বাস্তা চাচা তুমি একটু থাকো, আমার গরুটা জব করবো। আপনি ওরে দাওয়াত দিলেন আর রইলেন, আল্লাহর জন্য করলেন। কি কার জন্য? এখন ওখানে ডাকাতি কিভাবে হয়, ওই যে দু একটা কুড়ি যে আপনি নিলেন, কিন্তু আপনারা দেখলেও কিছু করতেন না, আমার বাস্তা আমি কুরবানি দিছি নেক, কিন্তু এটাই ডাকাতি কুরবানি। দেখতাছে কিছু কবা হইতেছে না, এরকম নিতে দেখছি বিদায় বললাম, দেখতেছে
আমি আমি সহায়তা করলাম, আমার যে বড্ড বস্তু দিল।
ওই এর লেগে তো বলছি ওই নিয়ত করে দিত না, আপনার সমাজের হিসাবে দিতে পারবো। আর ওই যে আপনারা তিন বন্ট করেন, এটাও জায়েজ আছে, কিন্তু তিন বন্ট আবশ্যক না, ফরজ না, সুন্নত না। কুরবানি কয় বন্ট করেন? তিন বন্ট। এক বন্ট সমাজের, আরেক বন্ট আপনার নিজের আত্মীয় স্বজন, নাকি? এটাও আপনার নিয়ম ঠিক আছে, কিন্তু এটা আবশ্যক না, এটা ফরজ না, এটা সুন্নত না, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু আপনি যদি কোন যে ওই বানায় দিছে ওরে একটু গোস্ত দেওগা, এই যে খাইলেন। আর আপনিও যদি মনে করেন আমি কুরবানির গোস্তটা সারা দিন কাটাইলাম, আমার একটু গোস্ত দিল না, আপনার নিয়তটাও বাদ। আপনি বলবেন কি, আমি বলতেছি কি যে আমি বেটা কুরবানি দিতে পারলো পঞ্চাশ হাজার টাকা, আর আমি একটু বিসমিল্লাহ আল্লাহ আকবরকে জব করলাম, আমার এলাকা টেয়ানো লাগবো, এটা নিতাম না। এই জন্য আমি আল্লাহর জন্য সময়টা কুরবানি দিলাম। খালি গরুই কুরবানি না, সময়ও কুরবানি দেওয়া যায়। আল্লাহর জন্য একটা দিন সময় আপনি কুরবানি দিলেন, যারা কুরবানি দেব তাদের পাশে আপনারা সকলেই খুশি মনে থাকবেন। আর আপনারা বুঝাইলে কি যেই সেই বললাম যে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াতে জানায় দিলেন, সূরায়ে এই ওই আল্লাহ তাআলা জানাই দিয়েছেন ওলা তাজিরু ওয়াজিরাতান, সূরা বনি ইসরাইল পনেরো নম্বর আয়াতের মাধ্যের অংশ, ওলা তাজিরু ওয়াজিরাতান উজরা উখরা, একজনের বোঝা আরেকজন বহন করবে না। আপনি চাই সুদ খান চাই ঘুষ খান, সকলে মিলায় কুরবানি দেন। এক। আর দ্বিতীয় নম্বর কত হইল, পছন্দের জিনিস হইল একা একা বকরি কুরবানি দিবেন, এটার মধ্যে কোনো সমস্যা নাই, এটার মধ্যে কোনো বাঘবন্ট নাই, একা একা বকরি কুরবানি দিবেন। সাতজনের শেয়ারে গরু কুরবানি দিবার গেলেও সমস্যা হইতে পারে, এই জন্য আপনারা জানাই দিতেছি। একজনে হয়তো বুড়ি নিয়া কাল্লা নিয়া মন কালাকালি করতে পারে, আরেকজনে বলতে পারে আমি ঘুরে ঘুরে টিয়া তুলতেছি, আমি কি বুড়ি বেকানি নেবো নাকি বেহিত বুড়ি নেব, এরকমও মন্তব্য শুনি। আর আপনি ঘরের কাছ থেকে শুনলাম যে উমুক কুরবানি দিলে আমি নাই, আর ও কইতেছে উমুক কুরবানি দিলে ওর সাথে আমি নাই। আরে ভাই কুরআনে কইছে আপনি নাইকে লেগে বানাইলেন, এই ফটো আপনার কেরা দিছে ভাই কেরা? বনি ইসরাইল আয়াত নাম্বার পনেরো মাদ্দের অংশ, ওলা তাজিরু ওয়াজিরাতান উজরা উকরা, কিন্তু বেনমাজির সাথে বিয়া দিয়েন না, বেনমাজির সাথে কুরবানি চলবো, বেনমাজির সাথে কি চলবো? কুরবানি চলবো। কিন্তু বেনমাজির সাথে বিয়া দিলে আপনার কি হয়ে গেল? আপনার ঘরে থাকবো, আপনার সাথে খাইবো। আর কুরবানি দিলে কিন্তু আপনার ঘরে থাকতো না, আপনার সাথে খাইতো না। কুরবানির বন্টরে দিয়ে দিলেন, ওরটাও বুঝবো, আপনারটা আপনি বুঝবেন। ওলা তাজিরু ওয়াজিরাতান উজরা উকরা, একজনের বোঝা আরেকজন বহন করবে না। তো এই ব্যাপারে আরও অনেক কথা আছেন, আপনারা কুরবানিটা নষ্ট করবেন না। কুরবানির গোস্ত চুরি হয়, ডাকাতি হয়, বিক্রি হয়, আপনাদের জানায় দিলাম এই কাজগুলো যেন না হয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। আর গত শুক্রবারে বলছিলাম এই বছর যদি কেউ তিন তিন হাজার টাকা দুই হাজার টাকা দেয়া একটা বাচ্চা কিনা হয়, সামনের বছর এক বছরের পরে ছাগল কুরবানি দেন যায় না? দেন যায়। তাহলে সহজ হয়েছে না কঠিন হয়েছে? এই সহজের মধ্যে আর একটু কঠিন আছে। এই ছাগল দিয়ে যে মনুর পাঁচ ছয় কাটা জমিনের মতো কেউ কেউ কইতেছে খাওয়াই আলাইছে, কোন ছাগলে খাইছে এটিও আমরা দেখছি, কার ছাগলে খাইছে এটিও দেখছি। এই যে আপনারা দেখছেন রাস্তা দিয়া, জানা থাকলে বলেন কি মনুর বোটায় কয় কাটা জমি নষ্ট হয়েছে কোন তো আপনি দেখি? হ্যাঁ, কয় কাটা শুনছেন? এই সমস্ত মুন্সি, এই সমস্ত আলেম জালেম, ইন্নাহু কানা জলুমাং জাহুলা, এরা যদি কুরবানি করে, এরা যদি হজ করে, এরা যদি জাকাত দেয়, এদের কুরবানি হজ জাকাত একটা কবুল হবে না। পাঁচ ছয় কাটা জমিন বোট টাকা হয়েছে, খালি আমার চোখকে কুলাইছে না, আমি খালি মাঝে মাঝে কইছি যে একবার ছাগলগুলো ধরে নেও, বাড়িতে নাও, বান্ধ। কিন্তু এই সমস্ত মানুষের কুরবানি আল্লাহ তাআলা কবুল করতো না। কারণ কুরবানির নিয়ত আগে গরু কিনে ছাইরা দিত, দেখছিলেন? আর আল্লাহর জন্য ছাইরা দিছে। দেড়শো তো কত লুটপাট করে খাইছে, ওর বাহ লুটপাট করে খাইছে, ওর মা লুটপাট করে খাইছে, ওর গরুও মানুষের লুটপাট করে খাইছে, এরপর আল্লাহর জন্য কুরবানি দিছে। এরা হলো ডাকাত। এরা কি? ডাকাত। এই ডাকাত থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।